এক নম্বর, ভারতের পার্লামেন্ট কি নিয়ে গঠিত? ভারতের পার্লামেন্ট লোকসভা, লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি। লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি এই তিনটি নিয়ে ভারতের পার্লামেন্ট গঠিত হয়। ভারতের সংসদের অধিবেশন কটি? তিনটি। এক নাম্বার বাজেট অধিবেশন, বাজেট অধিবেশন। দু নম্বর বাদল বাদল অধিবেশন। তিন নম্বর শীতকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন। নাম্বার তিন, দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান কত? ছ মাস। ভারতের পার্লামেন্টে কটি কক্ষ কি কি? দুটি কক্ষ থাকে। কক্ষ সংখ্যা কটি না দুটি? এক নাম্বার লোকসভা, দু নম্বর রাজ্যসভা। নাম্বার পাঁচ, ভারতের স্থায়ী কক্ষ কোনটি? ভারতের পার্লামেন্টে দুটি কক্ষ, লোকসভা এবং রাজ্যসভা। এর মধ্যে স্থায়ী কক্ষ কোনটি? না রাজ্যসভা, রাজ্যসভা। নম্বর ছয়, লোকসভা সভাপতিত্ব কে করেন? স্পিকার। রাজ্যসভা সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। দুটি কক্ষে যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? স্পিকার, স্পিকার। দুটি কক্ষে যুগ্ম অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। রাজ্যের প্রধান আইন বিষয়ক উপদেষ্টাকে কি বলে? Advocate, advocate general.
দেশের সর্বোচ্চ আইন বিষয়ক উপদেষ্টাকে কি বলে? Attorney general, attorney general. Number বারো, স্থায়ী নির্বা জাতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কত? না তিনজন। তেরো, পৃথিবীর লিখিত বৃহত্তম সংবিধান কোন দেশের? ভারতের সংবিধান পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। জিরো আওয়ার কথাটি কোন সাল থেকে শুরু হয়? উনিশশো বাষট্টি সাল থেকে। জিরো আওয়ার কখন শুরু হয়? দুপুর বারোটা থেকে। রাষ্ট্রপতি কাদের ভোটে নির্বাচিত হন? লোকসভা, রাজ্যসভা, বিধানসভা সদস্যদের ভোটে ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন লোকসভা, রাজ্যসভা, বিধানসভা সদস্যদের ভোটে। সতেরো নম্বর, স্পিকার কাদের ভোটে নির্বাচিত হন? লোকসভার লোকসভার সদস্য গণের ভোটে। ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতের রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি। রাজ্য মন্ত্রিসভার নেতা বা প্রধান নেতা বা প্রধান কে কি বলে? মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ কাজের জন্য কার কাছে দায়ী থাকে? লোকসভা, লোকসভা। রাজ্য মন্ত্রী পরিষদ কাজের জন্য কার কাছে দায়ী থাকে? বিধানসভা, বিধানসভা। পদে থাকাকালীন কোন রাষ্ট্রপতি মারা যান? জাকির হোসেন, জাকির হোসেন।
কোন প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি দিন নিযুক্ত ছিলেন? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। অর্থ বিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কে নিতে পারেন? স্পিকার। লোকসভার অনাস্থা আনার জন্য কমপক্ষে কতজন সদস্যের প্রয়োজন? পঞ্চাশ জন। ভারতের সংবিধানে কয় প্রকার জরুরি অবস্থা আছে? তিন প্রকার। তিন প্রকার। কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? দাদা ভাই ভাই নৌরোজি। নৌরোজি। ভারতে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় উনিশশো উনষাট। কোথায় চালু হয়েছিল? রাজস্থানে। রাজস্থানে। রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি। প্রথম সংবিধান সংশোধনী শুরু হয় উনিশশো একান্ন সালে। কাদের কার্যকাল পাঁচ বছর? এক নাম্বার, কাদের কার্যকাল পাঁচ বছর? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, এমপি, এমপি মানে লোকসভার সদস্য, এমএলএ মানে বিধানসভার সদস্য, বিধানসভার সদস্য। উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, লোকসভার সদস্য বা এমপি, বিধানসভার সদস্য বা বিধায়ক, এদের কার্যকাল পাঁচ বছর। বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কতদিন? ছ বছর, ছ বছর। রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল কতদিন? ছ বছর। নির্বাচন কমিশনারের মেয়াদকাল কতদিন? ছ বছর অথবা পঁয়ষট্টি বছর, যেটি আগে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মেয়াদকাল কতদিন? পঁয়ষট্টি বছর পর্যন্ত, পঁয়ষট্টি বছর পর্যন্ত। হাইকোর্টের প্রধান বিচারপতির মেয়াদকাল কতদিন? বাষট্টি বছর পর্যন্ত। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের কোর্টের প্রধান বিচারপতি বিচারপতি। রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? হাইকোর্টের প্রধান বিচারপতি।